এই ক্ষেত্রে আমাদের যে নারীদের যে সিকিউরিটি, এটাও নষ্ট হবে, কারণ একই ক্যাম্পাসের ভিতরে 6টা মেয়েদের আবাসিক হল আছে। আমরা এই জন্যই মূলত আজকে এখানে দাঁড়িয়েছি। আমাদের ইডেনের ক্যাম্পাসের ভিতরে আমরা কোনো ছেলে শিক্ষার্থী অ্যালাউ করবো না। এখানে সেন্ট্রাল ইউনিভার্সিটি হোক, কোনো সমস্যা নেই, হয়েছে, হবে, ক্লাস হবে, সমস্যা নেই, কিন্তু আমরা চাই আমাদের ইডেন মহিলা কলেজে একমাত্র নারীরাই, মেয়েরা, মেয়ে শিক্ষার্থীরাই আসুক। 7 কলেজ মিলিয়ে যত নারী শিক্ষার্থী আছে সবাই আসুক ক্লাস করতে, কিন্তু কোনো ছেলে শিক্ষার্থী আমরা চাচ্ছি না এবং কখনোই চাবো না। এই ক্ষেত্রে আমরা ইডেনের যে ঐতিহ্য, নারী শিক্ষামূলক যে ঐতিহ্যটা, এটা আমরা কোনোভাবেই, আমাদের কলেজের নামই ইডেন মহিলা কলেজ, এটা কোনোভাবেই আমরা চাচ্ছি না এবং এটা দাবি, যুক্তিসঙ্গত একটা দাবি নিয়ে আমরা
এই সর্বোপরি এইরকম পরিস্থিতি যেন সৃষ্টি না হয়। এবং সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে আমি ক্লিয়ার করতে চাই, আমাদের কোনো সমস্যা নাই, হোক সেন্ট্রাল, কিন্তু বিষয় হচ্ছে ইডেন কলেজ যেন ইডেন কলেজই থাকে। মানে আমাদের মেইন চাওয়া যেটা, সেটা হচ্ছে ইডেন কলেজ যেন মেয়েদের প্রতিষ্ঠান হিসেবেই থাকে, সেটা সেন্ট্রালে থাকুক, বিশ্ববিদ্যালয় কাঠামো হোক। এতদিন তো 7 কলেজ চলেছে, 7 কলেজেও কিন্তু এই 7টা প্রতিষ্ঠানই চলেছে, এবং এদের যেখানে ছেলেরা ছিল মেয়েরা ছিল কম্বাইন ছিল, সেখানে ছেলে মেয়ে কম্বাইন ছিল, এবং যেখানে ছেলেরা ছিল, যেমন ঢাকা কলেজে আমরা দেখতে পাই শুধু ছেলেরা ছিল, ছেলেরাই ছিল। তো বদরুন্নেসা ইডেন কলেজ এই দুইটাতে শুধু মেয়েরা ছিল। তো আমরা চাই ওরা নিজেদের দাবি নিয়ে কথা বলতে পারে, কিন্তু আমরা ওদেরটা তো বলে দিতে পারবো না। আমরা চাচ্ছি যে ইডেন কলেজ যেন আমাদের মেয়েদের জন্যই শুধু থাকে। বিশ্ববিদ্যালয় হলে আমাদের কোনো সমস্যা নাই, আমি যতদূর বুঝি এখানে কারোই সমস্যা নেই, যেহেতু সবাই একটা আন্দোলনের মাধ্যমে এই দাবিটা পূরণ করেছে। তবে ইডেন কলেজ মেয়েদের থাকুক, আমরা এটা চাই।
ছেলেদেরকে পাঠাচ্ছে, কেন পাঠাচ্ছে? এখানে অনেক মেয়েরা আছে যে পর্দানশীল, যারা কম্বাইন শিক্ষাকে যেসব পরিবার হচ্ছে সাপোর্ট করে না, সেখানে মা বাবা সেই প্রত্যন্ত অঞ্চলে বসে থেকে তাদের মেয়েদের উপর আস্থা স্থাপন করে যে আমার মেয়ে ইডেনে পড়ছে, সে অন্তত ধর্ষণের শিকার হবে না, সে অন্তত কোনো কিছু এমন কোনো খারাপ কাজের সাথে জড়িয়ে যাবে না যাতে আমাদের পরিবারের মান সম্মান নষ্ট হতে পারে। ঠিক এই ভরসা থেকে হচ্ছে ইডেন কলেজে আমাদেরকে পড়তে দেওয়া হয়। তো এখানে যদি ছেলেদেরকে প্রবেশ করতে দেওয়া হয় তাহলে অবশ্যই আমরা আমাদের ঐতিহ্য হারাবো। আর আমি আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, আপনারা উচ্চ পর্যায়ে যে নারী ব্যক্তিত্ব দেখবেন, বেশিরভাগ নারী ব্যক্তিত্ব হচ্ছে ইডেন কলেজ থেকে পড়ে গিয়েছেন বা তারা স্বশিক্ষায় শিক্ষিত হয়েছেন, যেখান থেকে এত এত নারী শিক্ষার্থী বেরিয়েছেন এবং সমাজে অগ্রণী ভূমিকা পালন করছেন, সেখানে আমাদের অন্য কোনো কিছু দরকার নেই। আমরা পরিশেষে এটাই বলতে চাই যে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় বা কার আন্ডারে গেল বা কি করছে এটা নিয়ে আমাদের কোনো অভিব্যক্তি নেই। আমরা চাই আমাদের ঐতিহ্য বজায় থাকুক, আমরা যেন নির্দ্বিধায় এখানে পড়াশোনা করতে পারি। এখন দেখেন, কোনো রুট ম্যাপিং ছাড়া যদি এখানে ছেলে প্রবেশ করানো হয়, আমাদের পুকুর ঘাট, আমাদের হল, আমাদের ক্যাম্পাসের প্রত্যেকটা জিনিস নারী বান্ধব, এখানে আপনি কোনো রুট ম্যাপিং ছাড়া কিভাবে ছেলে প্রবেশ করাবেন? এটা আমাদের প্রশ্ন থাকলো। তো আমাদের জুনিয়র যখন আমাদেরকে প্রশ্ন করে যে আমরা যে ইডেনে ভর্তি হচ্ছি, এখানে কি ছেলে আসবে কিনা বা ছেলেরা প্রবেশ করবে কিনা, আমাদের পরিবার তো দিবে না। আমরা তাদেরকে যথাযথ কোনো উত্তর দিতে পারছি না। আজকে আমাদের একটাই দাবি, আমাদেরকে ক্লিয়ার করে বলা হোক যে কি করছে বা অধ্যাদেশ জারির পর কি হবে। আমরা হীনমন্যতায় ভুগছি, আমাদের কাছে কোনো জবাব নেই। আজকে আমরা জবাব চাই এবং আমরা একটা কথাই বলবো, আমাদেরকে যত যাই যেভাবেই প্রশ্ন করা হোক না কেন, আমাদের একটাই কথা থাকবে, ইডেন কলেজ মেয়েদের কলেজ, এটি শতবর্ষপূর্তি একটা কলেজ, এটা মেয়েদের যেরকম ছিল ওরকমই থাকতে হবে। ধন্যবাদ।